এই দুই হাজার পঁচিশ সালে এসেও যদি আপনি ms excel এর এই দশটি formula সম্পর্কে জেনে না থাকেন, তাহলে আপনি সত্যি এক, একজন ms excel user হিসেবে পিছিয়ে আছেন। তো চলুন জেনে নেই ms excel এর সেই দশটি formula এবং বাড়িয়ে নিন আপনার ms excel এর দক্ষতা। Excel এর VSTACK formula টি ব্যবহার করা হয় একাধিক রেঞ্জ বা কলামের ডাটাকে ভার্টিক্যালি ওপর থেকে নিচের দিকে একসাথে সাজাতে। সংক্ষিপ্তভাবে বললে VSTACK formula টি দিয়ে আপনি একাধিক রেঞ্জের ডাটা উপর থেকে নিচের দিকে লিস্ট আকারে করতে পারেন। সো চলুন দেখে নিই এটি কিভাবে কাজ করে। সো প্রথমে আমরা ইকুয়াল দিয়ে VSTACK লেখার পরে এরপরে আমরা অ্যারে দিয়ে দিব। সো আমরা কোন কোন ডাটা সেটের হচ্ছে লিস্ট করতে চাই। সো প্রথমে আমি এখানে টেবিলের হেডার দিয়ে রেখেছি আগেই। সো আমি এই ডাটাটি, এই তিনটি টেবিলের ডাটা লিস্ট আকারে নিয়ে আসবো ওয়ান বাই ওয়ান। সো প্রথম ডাটা সেট, তারপরে কমা এবং দ্বিতীয় ডাটা সেটের রেঞ্জ এবং তৃতীয় ডাটা সেটের রেঞ্জ দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দিলে এটা আমার লিস্ট আকারে একটা টেবিলে one by one, one after one add হয়ে যাবে। এবং এখানে এটা হচ্ছে একটা ডাইনামিক ডাটা হিসেবে কাজ, লিঙ্ক হিসেবে কাজ করবে। আমি যদি এখানে কোনো কিছু চেঞ্জ করি তাহলে এটা সাথে সাথে এখানেও চেঞ্জ হয়ে যাবে। সো নর্মালি আমরা এই বিভিন্ন শিট থেকেও এটা করতে পারি। যদি আমার এখানে মাল্টিপল শিটে একই ধরনের বারো মাসের কোনো ডাটা থাকে, সেটা আমি একটা জায়গায় নিয়ে এসে এক বছরের ডাটা একসাথে করতে পারি। সো নর্মালি এই পারপাসে VSTACK formula টি ইউজ করা হয়। এইচ স্টেক formula টি অলমোস্ট সিমিলার, এটা হচ্ছে ভার্টিক্যালি আর এইচ স্টেক হচ্ছে হরিজেন্টালি। মানে হচ্ছে আমি আপনাকে দেখাই তাহলে আপনি বুঝে যাবেন। এইচ স্টেক আমি ডাটা দিয়ে দিলাম, কমা, দ্বিতীয় রেঞ্জের ডাটা দিয়ে দিলাম এবং তৃতীয় রেঞ্জের ডাটা দিয়ে দিলাম, দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দিলাম। তাহলে দেখেন এখানে হরিজেন্টালি ডাটাটা চলে আসছে। তো আপনার সুবিধা মতো আপনি আপনার ডাটাটি হরিজেন্টালি ভার্টিক্যালি নিয়ে নিতে পারেন VSTACK এবং এইচএসটেক formula ইউজ করে। সো এটা খুবই ইফেক্টিভ একটা formula. যখন আপনি কোনো ড্যাশবোর্ড তৈরি করতে যাবেন, অনেকগুলো ডাটা একসাথে নিয়ে ড্যাশবোর্ড তৈরি করার ক্ষেত্রে এই formula টি অনেক ইফেক্টিভ একটি formula. Text formulas. So text formula র অনেকগুলো formula রয়েছে, আমরা এখানে চারটি formula দেখাবো: text split, text join, text before এবং টেক্সট আফটার। সো প্রথমে আমরা textsplit দেখাবো। এখানে textsplit formula র সাহায্যে আমরা নির্দিষ্ট একটা সেলের ডাটাকে স্প্লিট করে বিভিন্নভাবে স্প্লিট করতে পারি। সো আমি দেখাবো প্রথমে কিভাবে আমরা ফুল নেম থেকে ফার্স্ট নেম লাস্ট নেম আলাদা করব। সো প্রথমে ইকুয়াল দিয়ে textsplit, এরপরে আমি টেক্সটটা দিব, টেক্সট যে ভ্যালুটা আছে সেটা দেওয়ার পরে কমা এবং কলাম ডেলিমিটার, এখানে আমার ডেলিমিটার হচ্ছে দুই দুইটা নামের মাঝে হচ্ছে স্পেস আছে। সো এটা, এটা কমা হতে পারে বা আন্ডারস্কোর হতে পারে বা যে কোনো সাইন হতে পারে, আপনি সেই ডেলিমিটারের সাহায্যে এটা সেপারেট করতে পারেন। সো আমাকে এখানে ডিফাইন করে দিতে হবে আমার এখানে স্পেসটাকে ডেলিমিটার ধরে সেপারেট করবে। সো আমি এখানে স্পেস দিলাম, দিয়ে ইনভার্টেড কমা ক্লোজ করে কমা দিলাম, সরি ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, দিয়ে এন্টার দিলাম। তাহলে দেখেন আমার এটা ফার্স্ট নেম এবং লাস্ট নেম অনুযায়ী আলাদা আলাদা হয়ে গেছে। সো এখন আমি এটা যদি ড্র্যাগ করে নিচে নামাই তাহলে বাকিগুলো সেইভাবে হয়ে যাবে। এটা হচ্ছে textsplit. এখন যদি উল্টোটা হয়, মানে textjoin, textjoin হচ্ছে আমরা দুই বা ততোধিক সেল থেকে ডাটা একটা, দুই বা ততোধিক কলামের ডাটা একটা কলামের একটা সেলে নিয়ে আসার জন্য textjoin use করি। সো আমরা এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম মিলে একটা ফুল নেম তৈরি করব। সেটার জন্য textjoin function লেখার পরে আমরা ডেলিমিটার আমাকে ডিফাইন করে দিতে হবে আমি যে দুইটা ক্যারেক্টার যে দুইটা সেলের ডাটা নিব এরা কিভাবে থাকবে। তো আমি এখানে স্পেস দিয়েও রাখতে পারি, কমা দিতেও রাখতে পারি, আবার অন্য কোনো সাইন দিয়ে রাখতে পারি। সো আমি এখানে স্পেস দিয়ে রাখবো। সো আমাকে আগে ইনভার্টেড কমার আন্ডারে একটা স্পেস দিয়ে এটা ডিফাইন করে দিতে হবে। এরপরে আমি হচ্ছে যদি এমটি ইগনোর এমটি সেল, যদি কখনো কোথাও ব্ল্যাঙ্ক থাকে তাহলে এমটি থাকে সেটা সে ইগনোর করবে। সো আমি এই জন্য ট্রু দিয়ে দিলাম। এরপরে কমা দিয়ে আমার হচ্ছে টেক্সট কোন ধরনের কোন কোন টেক্সট দেবো। সো আমি এখানে দুইটা দিচ্ছি, ফার্স্ট নেম লাস্ট নেম। আপনাদের ক্ষেত্রে তিনটা চারটা যেটাই হয় আপনারা দিতে পারেন। দিয়ে আপনি কমা ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দিলাম। সো দেখেন তাহলে আমার দুটা নাম থেকে ফার্স্ট নেম লাস্ট নেম থেকে ফুল নেম তৈরি হয়ে গিয়েছে এখানে। সো এরপরে ড্র্যাগ করে নিচে দিলে আপনাদের নিচে এখানে দেখেন এখানে একটা ব্ল্যাঙ্ক আছে, তো শুধু সে ফার্স্ট নেমটাই নিয়ে নিয়েছে। এরপর হচ্ছে টেক্সট বিফোর। টেক্সট বিফোর মূলত হচ্ছে নির্দিষ্ট একটা কলামের ডাটা থেকে নির্দিষ্ট একটা ডেলিমিটারের সামনের টেক্সটটাকে সে এক্সট্র্যাক্ট করবে। সো আমি এখান থেকে এই ডাটা এই ডাটা সেট থেকে আমি হচ্ছে আইডি নাম্বারটা, এখানে আইডি নাম্বার এবং হচ্ছে কারে অ্যামাউন্ট এবং কারেন্সি সাইন আছে। সো আমি এখান থেকে শুধু আইডিটা এক্সট্র্যাক্ট করব। সো এটার জন্য আমরা টেক্সট বিফোর ফাংশন ইউজ করব। সো প্রথমেই টেক্সট বিফোর লিখে আমি সেই টেক্সটটা দিয়ে দিব এখানে। দেওয়ার পরে কমা দিয়ে আমার ডেলিমিটারটা মেনশন করে দিতে হবে, যে ডেলিমিটারের বিফোরের ডাটাটা আমি চাই। সো এখানে আমার আন্ডারস্কোরের সামনেই আমার আইডিটা আছে, সো এখানে আমাকে আন্ডারস্কোরটা মেনশন করে দিতে হবে। সো ইনভাইটেড কমা, আমি আন্ডারস্কোরটা মেনশন করে দিলাম, দিয়ে ইনভাইটেড কমা ক্লোজ এবং তারপরে ব্র্যাকেট ক্লোজ দিয়ে ইন্টার দিলাম। তাহলে দেখেন এখানে আমার শুধু আইডিটা চলে আসছে। এখানে আমি ড্র্যাগ করে নিচে দিলে আমার সবগুলো আইডি এই ডাটাবেস এই কলামের শুধু আইডিগুলো এখানে চলে আসবে। এরপর হচ্ছে text after formula. Text after formula দিয়ে আপনারা নির্দিষ্ট একটা সাইনের পরের ডাটাগুলো বা নির্দিষ্ট একটা ডেলিমিটারের পরের ডাটাগুলো এক্সট্রাক্ট করতে পারেন। সো আমি এখানে প্রাইসটা নিব। সো এখানে প্রাইসটা আছে ডেলিমিটারের পরে। সো আমি এখানে গিয়ে লিখব টেক্সট আফটার, তারপরে সেম আমার হচ্ছে টেক্সটের রেঞ্জটা দিয়ে দিতে হবে এবং ডেলিমিটারটা দিয়ে মেনশন করে দিতে হবে। সো আমার এখানে প্রাইসটা হচ্ছে ডেলিমিটারের পরে আছে, সো ডেলি আন্ডার স্কোরের পরে আছে। সো আমি আন্ডার স্কোরটা দিয়ে দিলাম, আন্ডার স্কোর দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দিলাম। তাহলে আমার প্রাইসটা কারেন্সি সহ এর পরের যে আন্ডার ডেলিমিটার আন্ডার স্কোরের পরে যে অংশটুকু আছে এটা এখানে চলে আসছে কারেন্সি সহ। সো আমি ড্র্যাগ করে নিচে দিলেই এটা চলে আসবে। সো এভাবে টেক্সট formula গুলো ইউজ করে আপনি আপনার ডাটাকে ডাটা ক্লিন করতে পারেন বা ডাটা অর্গানাইজ করতে পারেন। এটা খুবই ইফেক্টিভ formula Excel এর। Image function. So image function use করে আমরা যে কোনো ওয়েবসাইট থেকে আমাদের যে কোনো ওয়েবসাইটের image আমরা Excel এর মধ্যে নিয়ে আসতে পারি। তো সেটা কিভাবে, let's say আমরা ইউনাইটেড স্টেটের ফ্ল্যাগ নিয়ে আসবো এখানে। সো এখানে আমাদের image formula টা টাইপ করার পরে হচ্ছে সোর্স দিয়ে দিতে হবে। গুগল ক্রোম ব্রাউজার থেকে আমি ইউএসএ ফ্ল্যাগ লিখে সার্চ করলেই আমার এখানে ফ্ল্যাগ চলে আসবে। সো এরপরে আমি এখান থেকে image কপি image অ্যাড্রেস নিয়ে নিব। এটা নেয়ার পরে আমি excel ফাইলে যাব, গিয়ে এখানে ইনভাইটেড কমার আন্ডারে আমাকে সোর্সটা দিয়ে দিতে হবে। দেওয়ার পরে ইনভাইটেড কমা ক্লোজ, ক্লোজ করে ব্র্যাকেট ক্লোজ ইন্টার। সো দেখবেন এখানে পতাকাটা এখানে সরাসরি ইনসার্ট হয়ে গেছে। সো সেম ওয়েতে আমি যদি ms excel এর লোগোটা এখানে নিতে চাই তাহলে আমাকে image formula টাইপ করার পরে image formula নেয়ার পরে আমাকে সরি এরপরে গুগল ক্রোম থেকে আমি এখানে ms excel লোগো লিখে সার্চ করব। সার্চ করলেই আমার এখানে চলে আসবে। এরপর থেকে আমি সেম ওয়েতে এখানে সরি এখান থেকে আমি হচ্ছে কপি image অ্যাড্রেস নিয়ে excel এ গিয়ে ডাবল কোটেশনের আন্ডারে paste without active content bracket close দিয়ে ইন্টার দিলে আমার এখানে লোগোটা চলে আসবে। এভাবে আমি যে কোনো পিকচার সরাসরি অনলাইন থেকে ওয়েব যে কোনো ওয়েবসাইট থেকে আমি excel এর excel শিটে আমার সুবিধা মতো আমি ইম্পোর্ট করতে পারি। To col and to row formula এটা অলমোস্ট vstack এর মতোই। সো চলুন দেখি এটা কিভাবে কাজ করে। সো নর্মালি আপনি মাল্টিপল কলামের ডাটা যদি একটা রোতে বা একটা কলামে একটা রোতে বা একটা কলামে নিয়ে আসতে চান, সেক্ষেত্রে আপনি to col and to row use করতে পারেন। সো টু কল হচ্ছে, বুঝতে পারছেন, কলামের কলাম আকারে যদি আমি কোনো কিছু করতে চাই সেটা আমি এই formula দিয়ে করতে পারবো। সো টু কল লেখার পরে আমি অ্যারে দিয়ে দিব। সো আমার এখানে দুইটা কলাম আছে, সো দুইটা কলামের ডাটাকে আমি একটা কলামে নিয়ে আসবো। সো ইন্টার দিলে আমার এখানে দুটা কলামের ডাটা একটা কলামে চলে আসছে। এরপর আপনি আপনার সুবিধা মতো এটা ইউজ করতে পারেন। সেম ওয়েতে এটা যদি আপনি রো ওয়াইজ নিতে চান তাহলে আপনাকে এখানে টাইপ করতে হবে টু রো, টু রো লিখে আপনি অ্যারে দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে ইন্টার দিলে এটা হচ্ছে রো ওয়াইজ পুরো ডাটাটা আপনার এখানে যে ডাটাটা আছে এটা পুরো রো ওয়াইজ চলে আসবে। sequence হচ্ছে ms excel এর খুবই দুর্দান্ত একটি formula, আমার এটা অনেক কাজে দেয়। সো আপনাদেরও আশা করি অনেক কাজে লাগবে। তো চলুন sequence ফাংশনটি কিভাবে কাজ করে এবং কিভাবে এটি ব্যবহার করতে হয় আপনাদেরকে দেখিয়ে দিই। সো নর্মালি যদি আপনি আমরা অনেক সময় সিরিয়াল নাম্বার নিতে হয়, সো একশো, পাঁচশো, দুইশো, তিনশো, তখন আমাদের নর্মালি এক, দুই অনেকে ম্যানুয়ালি লেখেন অথবা অনেকে এভাবে ধরে যদি পাঁচশো, এক হাজার এভাবে টেনে টেনে নিচে যান। সো এটা অনেক সময় একটা মানে আপনার হ্যাসেলের বিষয় হয় এবং একটা সময় সাপেক্ষ বিষয় হয়। সো এটা আপনি জাস্ট একটা formula ইউজ করে, sequence formula ইউজ করে করতে পারেন। সো এর জন্য আপনি sequence formula লিখে তারপরে হচ্ছে আপনি এখন কতটা রো নেবেন, আপনি এই, এই ইয়েতে sequence এ কতটা রো নেবেন। সো আমি যদি এখন এক থেকে দশ নিতে চাই, এখানে টেন লিখে ব্র্যাকেট ক্লোজ করে ইন্টার দিলে এক থেকে দশ আসবে। এখন আমি যদি এখানে একশো নিতে চাই, সো একশো দিলে একশো নিয়ে নেবে। আমি যদি এক হাজারটা সিরিয়াল নিতে চাই, সো এখানে এক হাজার দিলে এক হাজার সিরিয়াল চলে আসবে। সো এটা আপনি এখন যদি এখানে সামনে যদি কোনো কিছু আইডি লিখতে চান, সো এখানে জাস্ট ইনভার্টেড কমার আন্ডারে আইডি লিখে আপনি যদি আইডি লিখে ডাবল জিরো দিয়ে আপনি অ্যান্ড দিয়ে এটা জয়েন করে দেন, দিয়ে ইন্টার দেন, তাহলে দেখবেন আপনার আইডি তৈরি হয়ে গেছে, I D one two three four five six. এভাবে আপনি যতটা আইডি নিতে চান এখানে আইডি ক্রিয়েট করে নিতে পারবেন জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে। এরপরে হচ্ছে ডেট। আমরা এই sequence formula টি ইউজ করে আমাদের প্রয়োজন অনুযায়ী ডেটও নিতে পারি। চলুন দেখে নিই কীভাবে। সো এখানে প্রথমে sequence formula টি টাইপ করার পরে আপনি এখানে কতটা ডেট নিতে চান, আপনি এক বছরের, এক মাসের, এক সপ্তাহের, আপনার ইচ্ছা মতো। সো আমি এখানে let's say এই মাসের একত্রিশ দিন নিতে চাই। সো এখানে আমি একত্রিশ রোয়ের জায়গায়, রোসের জায়গায় একত্রিশ লিখলাম, লিখে কমা দিলাম। তারপরে হচ্ছে কলামস, আমি কয়টা কলাম নিতে চাই। তো আমি এখানে একটা কলামই যেহেতু করব, সো দুঃখিত, যদি একটা কলামই করব এই জন্য আমি কলাম ওয়ান দিব। দেওয়ার পরে হচ্ছে স্টার্ট, আমার এখানে তারপরে হচ্ছে স্টার্ট। স্টার্ট আমার হচ্ছে স্টার্ট কিভাবে হবে, মানে কোন ডেটটা থেকে স্টার্ট হবে। সো আমি এখানে একটা ডেট লিখে রেখেছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো একটা ডেট যে কোনো জায়গায় লিখে রাখতে পারেন, অথবা ডেট ফাংশন ইউজ করে একটা ডেট লিখে দিতে পারেন। সো আমি এখানে সেল সেল রেফারেন্স দিয়ে দিলাম। দেওয়ার পরে হচ্ছে স্টেপ। সো আপনি কত স্টেপে ডেট নিতে চান, আমি এখানে একদিন পর পর ডেট নিতে চাই, মানে তিরিশ দিনের নিতে চাই, একত্রিশ দিনে নিতে চাই। সো আমি ওয়ান দিয়ে দিলাম, দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে ইন্টার দিয়ে দিলাম। তাহলে দেখেন এখানে আমার এক তারিখ থেকে তিরিশ তারিখের ডেট ইন্টার হয়ে মানে এখানে ইম্পোর্ট হয়ে গেছে। এখন আপনি এটা চাইলে এক বছরেরও নিতে পারেন। সো এখানে এক বছরে নিলে তিনশো পঁয়ষট্টি দিয়ে দিবেন, দিলে এখানে জানুয়ারি, যদি এটা জানুয়ারি করে দেন তাহলে দেখবেন যে জানুয়ারি থেকে একবারে ডিসেম্বর একত্রিশ ডিসেম্বর পর্যন্ত একটা ডেট নিয়ে নিবে। এখন আপনি চাচ্ছেন হচ্ছে দুই দিন পর পর হচ্ছে এই ডেটটা যেন দুই দিন পর পর নেয়, মানে হচ্ছে এক তারিখ, এক তারিখের পরে হচ্ছে তিন তারিখ, তিন তারিখের পরে হচ্ছে পাঁচ তারিখ, এরকম। সো এটার জন্য যেটা করতে হবে, এখানে formula তে গিয়ে এখানে আমরা ওয়ান ব্যবহার করেছি মানে স্টেপ একটা করে নেওয়ার জন্য। সো এখানে আমি টু করে দিলে দেখবেন যে একের পরে তিন, পাঁচ, ছয়, এভাবে আপনি আপনার সুবিধা মতো। তারপর আপনি যদি এক সপ্তাহ পর পর নিতে চান, সো এখানে সিক্স দিয়ে দিলেন, তাহলে দেখবেন এক তারিখ, সাত তারিখ, তেরো তারিখ। সো এভাবে আপনি আপনার সুবিধা মতো sequence ফাংশন ইউজ করে খুব কম সময়ের মধ্যে ডাটা এবং আপনার সিরিয়া ডেট ইনসার্ট এবং হচ্ছে সিরিয়াল নাম্বার জেনারেট করতে পারেন। সো এটা খুবই ইফেক্টিভ একটা formula, আমি এটা প্রায় ইউজ করি এবং আমার অনেক সময় সেভ হয় এই formula টি ইউজ করে। নেক্সট formula হচ্ছে large and small. So large and small formula হচ্ছে নির্দিষ্ট কোনো একটা ডাটার আপনি সর্বোচ্চ ডাটাটা আর যদি সর্বনিম্ন ডাটাটি জানতে চান সেটি আপনি লার্জ এবং স্মল formula ইউজ করে করতে পারেন। সো এখানে আমি যদি নর্মালি আমরা নর্মালি সর্বোচ্চ এবং সর্বনিম্নটা জানার জন্য ম্যাক্স এবং মিন formula ইউজ করে থাকি, কিন্তু ম্যাক্স এবং মিন দিয়ে আপনি একটা সর্বোচ্চটা এবং সর্বনিম্নটা জানতে পারবেন। আর লার্জ এবং স্মল formula দিয়ে আপনি সর্বনিম্ন পাঁচটা বা সর্বোচ্চ পাঁচটা, দশটা যেভাবেই হোক আপনি সেটা জানতে পারবেন। সো চলুন জেনে নিই এটি কিভাবে করতে হয়। সো প্রথমেই হচ্ছে আমি লার্জ formula টা দেখাবো। এখন লার্জ formula ইউজ করে আমি এখানে আমার যে অর্ডার প্রাইস রয়েছে, আমি প্রথম টপ পাঁচটা প্রাইস আমি জানতে চাই। সো এটার জন্য আমাকে লার্জ formula লিখে কি দাও, লার্জ formula লিখে অ্যারে, আমাকে অ্যারেটা দিয়ে দিতে হবে। সো আমি অ্যারেটা দিয়ে দিলাম, রেঞ্জটা অ্যারে রেঞ্জ। এরপরে হচ্ছে র্যাঙ্ক। সো আমি এখানে কি র্যাঙ্কের দিব। সো আমার হচ্ছে এখানে আমি লিখেই রেখেছি one two three four five. So আমি এখানে রেঞ্জটা আমি যদি ওয়ান লিখি তাহলে ওয়ান লিখেও দিতে পারি, আবার আমি এখানে রেঞ্জ করে রেখেছি। সো আমি এখানে রেঞ্জে ক্লিক করে দিলাম। সো এটা আমি অ্যাবসুলেট রেঞ্জটা অ্যাবসুলেট করে দিব এফ ফোর দিয়ে। অ্যাবসুলেট করে এটা ড্র্যাগ করে নিচে নামালে আমার হচ্ছে এক থেকে পাঁচ মানে টপ ফাইভ অর্ডার এখানে শো করতেছে। এখন আমি চাচ্ছি টপ বটম প্রাইস জানতে, পাঁচটা টপ বটম প্রাইস। সো তখন আমি লার্জ formula টাকে জাস্ট স্মল formula করে দিব।
স্মল স্মল formula রেঞ্জ দিয়ে দিলাম, দিয়ে এটা হচ্ছে অ্যাবসুলেট রেফারেন্স করে দিলাম, দিয়ে কমা দিয়ে হচ্ছে আমি প্রথম ইয়ের জন্য রেফারেন্স দিয়ে দিলাম ফার্স্ট, সেই জন্য দিয়ে ইন্টার দিয়ে এটা আমি যখন ট্র্যাক করে দিব তখন আমার এখানে বটম যে পাঁচটা প্রাইজ আছে সেটা আমার বটম পাঁচটা প্রাইজ এখানে চলে আসবে। সো এভাবে আমরা লার্জ এবং স্মল formula ইউজ করে টপ ফাইভ, টপ টেন এবং top bottom bottom five, bottom ten এই ধরনের অ্যানালাইসিস আমরা করতে পারি। এক্স লুকআপ হচ্ছে ভি লুকআপ এবং এইচ লুকআপ এর কম্বাইন একটা আপডেটেড একটা formula, যেটা ইউজ করলে আমাদের ভি লুকআপ এবং এইচ লুকআপের যে কতগুলো নিয়ম মেনে করতে হয়, সো এখানে খুব কুইকলি এবং ইফেক্টিভলি এক্স লুকআপ ইউজ করে সেটা করা যায়। সো আমরা চলুন দেখি এটি কিভাবে কাজ করে। সো আমরা এখানে ক্লায়েন্ট নেম অনুযায়ী আমাদের হচ্ছে অর্ডার ভ্যালুটা বের করতে চাই। তো সেটার জন্য আমরা প্রথমে এক্স লুকআপ দিয়ে আমরা হচ্ছে লুকআপ অ্যারে, সো আমরা এখানে লুকআপ অ্যারে আমরা কোনটা লুকআপ ভ্যালু লুকআপ ভ্যালু আমরা খুঁজবো হচ্ছে ক্লায়েন্ট নেম, ক্লায়েন্ট নেমের রেঞ্জ সেল দিয়ে দিলাম। এরপরে হচ্ছে লুকআপ অ্যারে। সো এখানে লুকআপ অ্যারেটা আগে ভি লুকআপের ক্ষেত্রে যেমন হচ্ছে পুরো টেবিলটা আমাকে সিলেক্ট করে দিত যেখানে আমার ডাটাটি আছে, সো এখানে আমার সেটা করা লাগবে না। আমার যেটা আমি যে লুকআপ ভ্যালুটা যেখানে খুঁজতেছি শুধু সেই কলামটা সিলেক্ট করে দিলেই হবে। তো সেই কলামটা সিলেক্ট করে দিলাম। এরপরে হচ্ছে return array. So return array H লুকআপের ক্ষেত্রে আমাকে কলাম নাম্বার দিয়ে দিতে হতো, সেখানে আমার কলাম নাম্বার দেওয়ার দরকার নাই, আমি সরাসরি কলামের রেঞ্জ দিয়ে দিলাম, দিয়ে জাস্ট ব্র্যাকেট ক্লোজ করে ইন্টার দিয়ে দিলাম। তাহলে দেখেন এখানে আমার চলে আসছে ক্লায়েন্ট নেম অনুযায়ী অর্ডার ভ্যালু চলে অর্ডার ভ্যালু চলে আসছে। সো ক্লায়েন্ট নেম এটা আটষট্টি। সো এটা আমি যদি এখন চেঞ্জ করি এটা চেঞ্জ হয়ে যাবে। সো এভাবে আমরা এক্স লুকআপ ইউজ করে যে কোনো ডাটা একটা জায়গা থেকে লুকআপ করতে পারি এবং এটি ভি লুকআপ এবং এইচ লুকআপের থেকে একটা update formula. Unique formula, unique formula র সাহায্যে আমরা যে কোনো একটা লিস্ট অফ ডাটা থেকে unique ভ্যালুগুলো এক্সট্র্যাক্ট করার জন্য unique formula টা আমরা ইউজ করি। নর্মালি এখানে আমার হচ্ছে আমি কান্ট্রি নেম নিয়েছি, এখানে অনেকগুলো আমার কান্ট্রি নেম রয়েছে। সো এখানে অনেক রিপিটেড কান্ট্রি নেম রয়েছে। আমি শুধু এখানে unique মানে টোটাল unique কতটা কান্ট্রি আছে সেটা জানতে চাই। তো সেটার জন্য আমাকে সিম্পল একটা formula, unique formula লিখে আমি জাস্ট হচ্ছে অ্যারেটা দিয়ে দিব। অ্যারে মানে হচ্ছে আমার কোথায় যে ডাটাটা আছে সেই ডাটাটি দিয়ে আমি হচ্ছে ব্র্যাকেট ক্লোজ করে ইন্টার দিব। তাহলে দেখবেন আমার এখানে পুরো কান্ট্রি ওয়াইজ, এখানে আমার হচ্ছে কান্ট্রি এটা বাদ দিয়ে দিতে হবে, আমি কান্ট্রি সহ নিয়ে নিয়েছি। সো এটা নিচে নামায় ইন্টার দিলে শুধু কান্ট্রি লিস্টে আমার unique কান্ট্রিগুলো এখানে চলে আসবে। সো আমার এখানে টোটাল সাঁইত্রিশটা কান্ট্রি রয়েছে। সো সাঁইত্রিশটা কান্ট্রির লিস্ট এখানে চলে আসছে। সো এভাবে আপনি যদি কোনো একটা ডাটা সেট থেকে বা কোনো একটা কলামের নির্দিষ্ট কলামের unique ডাটাগুলো বা unique নেমগুলো জানতে চান, সো আপনারা unique ফাংশন ইউজ করে এটা করতে পারেন। Sort formula, sort formula একটা দুর্দান্ত Excel এর formula. এটা খুবই ইফেক্টিভ এবং কার্যকরী একটি formula. তো চলুন দেখানো যাক এটা কিভাবে কাজ করে। নর্মালি শর্টের ক্ষেত্রে আপনি অ্যাসেন্ডিং এবং ডিসেন্ডিং ওয়াইজ আপনার যে কোনো ডাটাকে আপনি যদি দেখতে চান সেটি আপনি এই formula ইউজ করে দেখতে পারেন। সো আমি আমার এই ডাটাবেসটাকে অ্যাসেন্ডিং ওয়াইজ নেট ইনকামের উপর অ্যাসেন্ডিং ওয়াইজ সাজাবো। সো এটার জন্য আমাকে প্রথমে ইকুয়াল দিতে হবে, তারপরে হচ্ছে sort লিখে আমার অ্যারেটা দিয়ে দিতে হবে। সো আমার এখানে আমি যে ডাটাটা আছে সেটার রেঞ্জটা দিয়ে দিলাম, রেঞ্জ অ্যারে। এরপরে sort ইন্ডেক্স মানে হচ্ছে কোন কলামের বা কোন ডাটার উপরে আপনি ডাটাটা শর্টিং করবেন। সো আমি এখানে নেট ইনকামের উপর শর্টিং করব। এটা আমার হচ্ছে চতুর্থ কলামে আছে, one two three four. So আমি এখানে ফোর দিয়ে দিলাম, দিয়ে কমা দিয়ে দিলাম। এরপরে আপনি এটা কি অ্যাসেন্ডিং করতে চান না ডিসেন্ডিং করতে চান? সো অ্যাসেন্ডিং করতে চাইলে আপনি অন দিবেন, ডিসেন্ডিং করতে চাইলে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান দিবেন। সো আমি এখানে অ্যাসেন্ডিং করতে চাই, অন দিলাম, দিয়ে ইন্টার দিলাম। সো দেখেন এখানে আমার অ্যাসেন্ডিং মানে হচ্ছে ছোট থেকে বড় ভ্যালু আমাকে দেখাচ্ছে। এখন আমি সেম ওয়েতে যদি ডিসেন্ডিং করতে চাই তাহলে শুধু মাইনাস ওয়ান দিলেই আমার হচ্ছে বড় থেকে সর্বোচ্চ ভ্যালুটা, তারপরে সর্ব তারপরের ভ্যালুটা, তারপরের ভ্যালুটা, এভাবে হচ্ছে আপনি অ্যাসেন্ডিং এবং ডিসেন্ডিং ওয়াইজ আপনার ডাটা আপনি অ্যানালাইজ করতে পারেন এই formula ইউজ করে। transpose formula হচ্ছে যে formula ইউজ করে আপনার ভার্টিক্যাল ডাটাকে আপনি হরিজন্টালি করতে পারেন এবং হরিজন্টাল ডাটাকে ভার্টিক্যালে রূপান্তর করতে পারেন। সো কিভাবে করতে হয় চলুন দেখে নিই। সো প্রথমে ইকুয়াল দেওয়ার পরে আপনি transpose লিখে Let's say আমি হচ্ছে কান্ট্রি ওয়াইজ ডাটাটা, এটা আমার হচ্ছে কলামে আছে, আমি এটা রো ওয়াইজ করতে চাই। সো আমি এই ডাটাটি পুরো ডাটাটি সিলেক্ট করে ব্র্যাকেট ক্লোজ দিয়ে ইন্টার দিলাম। তাহলে দেখেন আমার এখানে পুরো কলামের ডাটাটা রো ওয়াইজ চলে এসেছে। এখন আমি যদি পুরো টেবিলটাকেই হচ্ছে transpose করতে চাই সেটা কিভাবে? সো সেম ওয়েতে আমি transpose লিখে পুরো ডাটাটি সিলেক্ট করে দিলাম, দিয়ে কমা দিয়ে ইন্টার দিলাম, ব্র্যাকেট ক্লোজ ইন্টার দিলে দেখেন এখানে আমার কান্ট্রি চলে আসছে, কান্ট্রিটা এখানে transpose হয়ে গেছে। এরপরে হচ্ছে client name, client name column থেকে রোতে চলে এসেছে। এরপরে অর্ডার ভ্যালু কলাম থেকে রো ওয়াইজ চলে এসেছে। সো এই ছিল আজকের ভিডিওটিতে। আশা করি ms excel এর এই দশটি formula আপনারা আপনাদের দৈনন্দিন ms excel এর কাজে ইউজ করে আপনাদের excel এর দক্ষতা বাড়িয়ে নেবেন। ms excel এর এই ধরনের আরও হিডেন টিপস অ্যান্ড ট্রিক্স সম্পর্কে জানতে আমার এই ভিডিওটি দেখতে পারেন। সো এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনার মূল্যবান মতামত এবং যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টস বক্সে কমেন্ট করে জানাবেন। আর এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।